দর্শক বন্ধুদেরকে বলবো আপনারা উপভোগ করুন, আনন্দ করুন, সেলিব্রেট করুন, কিন্তু অযথা বাইরে থেকে কোনো মন্তব্য করবেন না যেটা খেলোয়াড়দের উদ্দেশ্যে থাকবে।
কালীনগর মহামেডান স্পোর্টিং ক্লাবের মাঠ থেকে লাইভ সম্প্রচার নিয়ে। টুর্নামেন্টের আজকে প্রথম দিন, প্রথম রাউন্ডের প্রথম খেলা।
একদম সোনিয়া। নেক্সট ম্যাচ প্রস্তুত থাকবে Seven Star versus Sagar AC Milan Sangha.
অনেকটাই শেষে লাইভ সম্প্রচার নিয়ে এলাম। এখন চলছে দ্বিতীয়ার্ধের খেলা, 1-0 গোলে আগুয়ান BP Sangha.
Team proprietor please আপনারা মঞ্চে আসুন, আপনার টিমের যে উপস্থিত জানিয়ে যান। আবারও সুযোগ আছে এখানে, না corner kick. Next match first round তৃতীয় match, Seven Star versus Sagar AC Milan Sangha.
2-0 গোলে এগিয়ে রয়েছে সাদা জার্সি পরিহিত দল BP Sangha.
Team proprietor please request, আপনি দয়া করে আপনি আপনার টিমে উপস্থিত জানিয়ে যান আমাদের মূল মঞ্চে।
পিছিয়ে পড়েছে Park Circus Brigade, Netaji Subhash Toto union.
সামিয়া কিছু বলো।
সেভেন স্টার এবং সাগর এসি মিলন সংঘ দুটি দলকে উপস্থিতি জানাবার জন্য আমরা রিকোয়েস্ট করছি, অনুগ্রহ করে আপনারা খেলোয়াড় তালিকা জমা করবেন। এই খেলা শেষের সাথে সাথে কিন্তু পরবর্তী খেলা শুরু করবো। তার সাথে সাথে রেফারির বাঁশি ঘোষণা বিরতির, এখন ঘোষণা বিরতির।
এইমাত্র প্রথম রাউন্ডের প্রথম খেলা অর্ধবিরতি ঘটলো, খেলার ফলাফল 2-0।
এখন ফলাফল বলছে 2-0 গোলে এগিয়ে রয়েছে বিপি সংঘ।
2-0 গোলে এগিয়ে রয়েছে বিপি সংঘ, সাদা জার্সি পরিহিত দল।
প্রথমার্ধের পর 2-0 গোলে এগিয়ে থাকার একটা অন্যরকম আনন্দ রয়েছে বিপি সংঘের মধ্যে।
আর হাবিবুদ্দা, প্রত্যেকটা ম্যাচে ম্যান অফ the match রয়েছে, আপনারা আমাকে নামগুলো বলবেন, আমরা এখান থেকে নামগুলো অ্যানাউন্সমেন্ট করবো। আর খুব সুন্দর একটি লাইটিং, যে একটি চমক দিয়েছে এবছর যে কালীনগর মহামেডান স্পোর্টিং ক্লাব, তাদের যে নতুন যে একটি আইটেম, সত্যি আমরা দেখে প্রশংসা করা যাচ্ছে যে এত সুন্দর লাইট আর মাঠ যে সেজেছে, সত্যি প্রশংসা করা যায়।
এই তো আমি আরম্ভ করেছি।
খুব সুন্দর মাইক, লাইট, মাঠ এবং এখানকার দর্শক সবটাই 100-ই 100। জল নিয়ে যান, জল নিয়ে যান, জলের যে দায়িত্বে আছে মাঠে জল নিয়ে যান,
এই টুর্নামেন্টের সমস্ত লাইভ সম্প্রচার দেখতে পাবে Abrar Indians YouTube channel থেকে। যারা ওখানে গিয়ে লাইভ দেখতে চাও, লাইভ হচ্ছে আবরার ইন্ডিয়ান্স, ওখানে গিয়ে দেখতে পাবে।
মাঠে জল নিয়ে যান।
এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার 70,000 টাকা। সবসময় বল পাবে একটা করে।
Ela rebola o popozão, ai meu Deus, fico maluco, vou parando atrás dela e fazendo vucu, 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 vucu.
বিরতির পর আমরা শুরু করবো দ্বিতীয়ার্ধের খেলা। বিরতি পর্ব প্রায় শেষের দিকে। দেখছেন Kalinagar Mohammedan Sporting Club presents knockout mini football tournament 2025।
Nasir Babu সোনা brigade আগামীকাল প্রথম রাউন্ডের প্রথম খেলা।
দীর্ঘদিনের পথ চলায় 2025-এ নয় করে পথ চলতে চলতে 22তম বর্ষে পদার্পণ করেছে এই টুর্নামেন্ট। আর এই টুর্নামেন্টের বর্তমান
আবারও একবার জানিয়ে দিই, এই কাকদ্বীপ কালীনগর মোহামেডান স্পোর্টিং ক্লাবের খেলা Abrar Indians ইউটিউব চ্যানেল থেকেও লাইভ সম্প্রচারিত হচ্ছে।
যে দিনে আমরা রয়েছি 2025-এর আজকের যে প্রথম দিন আমাদের সমগ্র টুর্নামেন্টের 25শে ফেব্রুয়ারি এবছরের এই টুর্নামেন্ট সুন্দর, আরো আলোকোজ্জ্বল, আরো চমৎকার এবং আপনাদের জন্য কোন রকম বিনোদনের খামতি ছাড়াই সাজিয়েছে এই tournament none other than Kalinagar Mohammedan Sporting Club, যাদের আয়োজনে এত সুন্দর একটি মাঠ, যাদের আয়োজনে এত সুন্দর একটি আলোর রোশনাইয়ের সাথে সেজে ওঠা একটি মাঠ, যাদের আয়োজনে এত সুন্দর গ্যালারি, স্পেশালি লেডিসদের জন্য আলাদা বসার জায়গা, লেডিজ অডিয়েন্সদের জন্য আলাদাভাবে একটি জায়গা।
যারা ইউটিউব চ্যানেল আবরার ইন্ডিয়ান্সের খেলা দেখতে চাও তারা ওখানে গিয়ে দেখতে পারো। সকলে লাইভ সম্প্রচারটিকে একটু শেয়ার করবে। এখন চলছে প্রথম রাউন্ডের প্রথম খেলা। সাদা জার্সিতে সুমন একাদশ, বিপি সংঘ, যাদের গোল স্কোর 2, এবং অপরদিকে রয়েছে নেতাজি সুভাষ চন্দ্র টোটো ইউনিয়ন, যাদের গোল স্কোর 0। পাক সার্কাস ব্রিগেড।
সমস্ত মাঠেই দেখা যায় মহিলাদের জন্য সংরক্ষিত আসন থাকে, কিন্তু এখানে একটু স্পেশাল অ্যারেঞ্জমেন্ট। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমিটির সকল মেম্বার্সদেরকে, বিজ্ঞাপনদাতা বন্ধুদেরকে, sound operator, light operator, decorators বন্ধু প্রত্যেককে special thanks, special thanks to Abrar Indians for exclusively live on Facebook page Abrar Indians.
বাপি ব্রিগেড কত নম্বর খেলা জানা নেই, জেনে জানিয়ে দেব।
আমাদের গোটা টুর্নামেন্ট আপনারা কিন্তু সেখানে লাইভ দেখতে পারবেন। আরো একবার আপনাদেরকে নামটা বলে রাখি, আবরার ইন্ডিয়ান্স ফেসবুক পেজে আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন।
খেলাটি অনুষ্ঠিত হচ্ছে কাকদ্বীপ, দক্ষিণ 24 পরগনা।
এখন আমরা বিরতির পর ফিরব প্রথম রাউন্ডের প্রথম ম্যাচের দ্বিতীয়ার্ধে।
পরিচালনায় কালীনগর মোহামেডান স্পোর্টিং ক্লাব। হাসিবুল ব্রিগেড কত নাম্বার, কোন কোন ব্রিগেড কত নাম্বারে খেলবে আমি দ্বিতীয় ম্যাচ থেকে সমস্ত কিছু জানিয়ে দেব।
পরবর্তী ম্যাচ যাদের রয়েছেন আপনারা অনুরোধ করে আমাদের মূল মঞ্চে এসে
শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা। ফলাফল কিন্তু রয়েছে 2-0।
সেভেন স্টার এবং সাগর এসি মিলন সংঘ দুটি দলকে খেলোয়াড় তালিকা জমা করার জন্য অনুরোধ করছি।
এই খেলার পরবর্তী খেলা seven star versus Sagar AC Milan Sangha.
সুযোগ ছিল কিন্তু না, এখনো পর্যন্ত 2-2 4 হয়নি, হিসেব মেলেনি। ফলাফল রয়েছে সেই 2-0-তে। সেভেন স্টার এবং সাগর এসি মিলন সংঘ দুটি দলকে প্রস্তুত হওয়ার জন্য অনুরোধ করছি এবং সাথে সাথে রিকোয়েস্ট খেলোয়াড় তালিকা জমা করার জন্য।
আজকে টুর্নামেন্টের প্রথম দিন, প্রথম ম্যাচ। আবারও আক্রমণে সুমন একাদশ, মিসপাস, এলোমেলো শট।
মাঠে বল দিয়ে দিতে হবে এবং যে বল মাঠের বাইরে গেছে সেই বলটিকে সংগ্রহ করার ব্যবস্থা করুন। বল বয় মাঠে বল দিয়ে দিন। বলের দায়িত্বে যারা রয়েছে মাঠে বল দিয়ে দিন।
মাঠে বল দিন।
নাসির বাবু সোনা ব্রিগেড আগামীকাল প্রথম খেলা,
আসছি আসছি, ঠিক আছে, আচ্ছা।
আগামীকাল প্রথম খেলাতে নাসির বাবু সোনা ব্রিগেডকে দেখতে পাবে।
আর সুনিয়া, তোমাকে একটা কথা বলি, মাঠে কিন্তু আনন্দ, মাঠের বাইরে দেখতে পাচ্ছ একটি খুব সুন্দর একটি নাগরদোলা, কেমন অনুভূতি লাগছে তোমার?
কালাম ব্রিগেড আছে।
সত্যি একদিকে খেলা একদিকে মেলা, একদম ভরপুর পরিবেশ। সেখানকার মানুষজন বহু বিনোদন প্রিয়, বোঝাই যাচ্ছে।
লালের পায়ে বল, লাল উঁচু করে বল বাড়িয়েছে, হ্যান্ড বল আসবে পাক সার্কাস ব্রিগেডের অনুকূলে।
একদম।
পাক সার্কাস ব্রিগেড আপাতত 2-0 গোলে পিছিয়ে। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, দেখা যাক তারা গোল পরিশোধ করতে পারে কি।
আর সত্যি প্রশংসা করা যায় কালীনগর মহামেডান স্পোর্টিং ক্লাব, তারা যে এবছর যে প্রয়াস, সত্যি অপূর্ব অপূর্ব।
একদমই তাই, খেলার মন উপযোগী পরিবেশ, মনোরম পরিবেশ, যে পরিবেশে একবার প্রবেশ করলে মনে হবে সত্যি আমি একরকমের ভূস্বর্গে এসে পড়েছি, যেখানে শুধুই খেলার আবেগ, খেলার স্পর্শ রয়েছে প্রতিটা কোনায় কোনায়। তাদের এই এত সুন্দর প্রয়াসকে কুর্নিশ জানাই আমরা আমাদের পক্ষ থেকে।
কালাম ব্রিগেড আছে, কত নাম্বার ম্যাচ জানা নেই।
কালীনগর মোহামেডান স্পোর্টিং ক্লাব এবছরের অনুষ্ঠানে আরো আনন্দমুখর এবং আরো সুন্দর আয়োজনে আপনাদের জন্য প্রিয় দর্শক।
জোরালো শট, গায়ে লেগে ব্লক হলো।
চোখ রাখবো খেলার দিকে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে বিরতির পর, এখনো পর্যন্ত স্কোর লাইন 2-0। পরবর্তী যে দুটি দল সেভেন স্টার এবং সাগর এসি মিলন সংঘ, দুটি দলকে খেলোয়াড় তালিকা জমা করার জন্য অনুরোধ করছি। সাগর এসি মিলন সংঘ এবং সেভেন স্টার দুটি দলকে অনুরোধ করছি, অনুগ্রহ করে আপনাদের খেলোয়াড় তালিকা জমা করবেন।
আবারও দারুণ শট ছিল, কিন্তু সতীর্থ কোনো প্লেয়ার না থাকায় বল সরাসরি মাঠের বাইরে। কালাম ব্রিগেড আছে, কত নাম্বার খেলা ওটা জানা নেই, যদি কেউ জেনে থাকো একটু কমেন্টে জানিয়ে দাও। নাসির বাবু সোনা আগামীকাল প্রথম ম্যাচ।
আর দিকে লাল, দেখা যাক, সুযোগ ছিল,
লাল দারুণ বল বাড়িয়েছিল লাল, কর্নার কিক আসবে।
আর বহু মানুষের ঢল নেমেছে, বহু মানুষ কিন্তু তারা আসতে শুরু করেছে। খেলা চলছে, দুটো টিম কিন্তু খুব ভালো খেলছে, প্রশংসা করা যায়। আর আজকের এই টুর্নামেন্টে যে দল চ্যাম্পিয়ন হবেন তিনি পাবেন একটি হিউজ ক্যাশ মানি 1 লাখ, সঙ্গে একটি বিগ ট্রফি, এবং যিনি রানার্স হবেন তিনি পাবেন একটি হিউজ ক্যাশ 70,000 টাকার সঙ্গে একটি বিগ ট্রফি, এবং থাকছে দুই সেমিফাইনালে একটি করে ফ্রিজ।
আবারও উঁচু করে ক্লিয়ার করেছে সুমন একাদশ স্টপার। সুমন একাদশ 2-0 গোলে এগিয়ে। দারুণ শট, আবারও গায়ে লেগে ব্লক হলো, কর্নার কিক।
সুযোগ ছিল কিন্তু এখানে, কিন্তু
দেখছেন 2025-এর কালীনগর মোহামেডান স্পোর্টিং ক্লাবের মিনি ফুটবল টুর্নামেন্টের প্রথম দিনের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ, মুখোমুখি সংঘর্ষে বিপি সংঘ এবং নেতাজি সুভাষ টোটো ইউনিয়ন। ইতিমধ্যে হোয়াইট জার্সিতে বিপি সংঘ 2-0 গোলে এগিয়ে রয়েছে পরবর্তী রাউন্ডের জন্য।
জোরালো শট জিসান, আবারও দারুণ ক্লিয়ার করেছে ওখানে স্টপার।
আবারও সুযোগ আছে।
আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, প্রথম থেকেই কিন্তু চেষ্টা করছে
আবারও আক্রমণে সুমন একাদশ, দারুণ বল, দারুণ শট, লালের গায়ে লেগে ব্লক হলো, থ্রোইন আসবে।
সম্মানীয় সাবিরদা একটু মঞ্চে আসুন। সম্মানীয় সাবিরদা একটু মঞ্চে আসুন, আপনাকে বিশেষ প্রয়োজন। সহ সভাপতি স্যার।
ফলাফল এখনো 2-0।
হ্যাঁ, প্লেয়ার পরিবর্তন আসছে এখানে। আর পরবর্তী ম্যাচ যেটার নাম আমরা অ্যানাউন্সমেন্ট করলাম, তারা আপনাদের প্লেয়ার লিস্ট জমা করুন।
সেভেন স্টার এবং এসি মিলন সংঘ, সাগর এসি মিলন সংঘ এবং সেভেন স্টার দুটি দলকে অনুরোধ করব অনুগ্রহ করে খেলোয়াড় তালিকা জমা করবেন।
এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে
এখন আবার বলের মুখোমুখি সংঘর্ষে নেতাজি সুভাষ টোটো ইউনিয়ন এবং বিপি সংঘ।
কালীনগর মোহামেডান স্পোর্টিং ক্লাব, কাকদ্বীপ, দক্ষিণ 24 পরগনা।
ভলেনি নিয়ে যান, ভলেনি স্প্রে নিয়ে যান।
ফার্স্ট এডের দায়িত্বে যিনি রয়েছেন অনুগ্রহ করে মাঠে চলে যাবেন। ফার্স্ট এডের দায়িত্বে যিনি রয়েছেন অনুগ্রহ করে মাঠে চলে যাবেন।
ঠিক আছে, নিয়ে যাচ্ছি।
আবারও মহাসমারোহে শুরু হয়ে গেছে এবছরের কালীনগর মোহামেডান স্পোর্টিং ক্লাবের মিনি ফুটবল টুর্নামেন্ট, যে উৎসবের জন্য, যে আয়োজনের জন্য প্রতি বছর মানুষ অপেক্ষা করেন, মুখিয়ে থাকেন, সেই বহু অপেক্ষিত টুর্নামেন্ট কিন্তু শুরু হয়ে গেছে। আজ আমাদের শুভারম্ভের দিন, আর first day, first round, first match চলছে। ফার্স্ট ম্যাচের সেকেন্ড হাফ, রেজাল্ট বলছে 2-0 about to win BP Sangha.
দারুণ বল, দেখা যাক সমতা ব্যবধান কমাতে পারে কি না।
এটাও কিন্তু চেষ্টা করেছিল,
আবারও দারুণ সেভ গোলকিপারে।
সময় কিন্তু অনেকটাই গোল পরিশোধ করার জন্য, তাই আক্রমণের সাথে সাথে ডিফেন্সের দিক থেকেও কিন্তু সবাইকেই তৎপর থাকতে হচ্ছে গোটা মাঠ জুড়ে। একইভাবে গোলরক্ষকের ভূমিকায় যারা রয়েছেন তাদের উপরেও আছে ভালো মতো প্রেশার।
আর সোনিয়া, দুটো টিম কিন্তু খুব ভালো খেলছে। দুটো টিম কিন্তু যে পায়ের যে কারুকার্য, তার যে পায়ের যে স্কিল আমরা দেখতে পাচ্ছি।
কোনো রকম রিস্ক ছাড়াই গোলরক্ষকের ভূমিকা দেখলাম আমরা। প্রকৃতি গোলকিপার রবি সংঘ, জার্সি নাম্বার 1। পরবর্তী দুটি দল সেভেন স্টার এবং Sagar AC Milan Sangha, please submit your player list. সাথে সাথে মাঠে দেখলাম নেতাজি সুভাষ টোটো ইউনিয়নের অনুকূলে yellow card by referee Bakul Baidya. Don't argue, all the respected players are requested to behave properly in the field.
আবারও জোরালো শট, বল সরাসরি মাঠের বাইরে।
যে বলটি মাঠের বাইরে চলে গেছে বলটি আনার ব্যবস্থা করতে হবে। বল বয় মাঠের বাইরে যাওয়া বলগুলি সংগ্রহ করার ব্যবস্থা করতে হবে।
Abrar Indian, Abrar Indian, Abrar,
Abrar Indians,
ঠিক আছে,
দারুণ বল বাড়িয়েছে গোলকিপার, সুন্দর উঠে এসে ব্লক করলো। এখনো সুযোগ রয়েছে, না এবারে ক্লিয়ার করে দিল সুমন একাদশের প্লেয়ার।
ঠিক আছে।
এখনো লাল
দুটো টিমকে বলছি আপনারা আপনাদের মূল মঞ্চে এসে আপনাদের প্রাথমিক কাজটা সেরে যান।
স্টপার।
সেভেন স্টার এবং Sagar AC Milan Sangha, please submit your player list.
Rakib Mortaza brigade আগামীকাল থাকতে পারে, আজকে নেই। দারুণ জায়গায় হ্যান্ডবল পেয়েছে পার্ক সার্কাস ব্রিগেড, দেখা যাক তারা এখান থেকে ব্যবধান কমাতে পারে কি। এখনো ফলাফল 2-0।
আমি দুই টিমকে বলছি, দুই টিমের টিম প্রোপাইটার দয়া করে একটু আমাদের মূল মঞ্চে আসুন, প্রাথমিক কাজটা সেরে যান।
লাল জোরালো শট ছিল লালের, কর্নার কিক। মাসুম ব্রিগেড আগামীকাল থাকতে পারে।
দুটি দল, একটি দল কন্টিনিউয়াসলি ডিফেন্স করছে এবং একটি দল শুরু থেকেই চেষ্টা করে চলেছে গোল নিয়ে আসার, কিন্তু সত্যি এখনো পর্যন্ত নেতাজি সুভাষ টোটো ইউনিয়নের গোলের দেখা নাই। 2-0 score line still from the first, এগিয়ে রয়েছে বিপি সংঘ।
জোরালো শট, আবারও খুব সুন্দর সেভ।
পরবর্তী দুটি দল সেভেন স্টার এবং সাগর এসি মিলন সংঘ, দুটি দলকে খেলোয়াড় তালিকা জমা করার জন্য আমরা অনুরোধ করছি। সময় যত কমে আসছে ততই কিন্তু আমরা খেলোয়াড়দের মধ্যে দেখতে পাচ্ছি একটা উত্তেজনাপূর্ণ আওয়াজ, তাদের মধ্যে কমিউনিকেশন বাড়ছে, লড়াইটা আরো বাড়ছে, তাদের মধ্যে প্রেশার বাড়ছে, বুঝতে পারছে সময় কমে এসেছে, আর কিছু করার হয়তো নেই, কিংবা যদি করতে হয় খুবই তাড়াতাড়ি।
নাসির বাবু সোনা ব্রিগেড আগামীকাল প্রথম খেলা, মাসুম ব্রিগেড আগামীকাল থাকতে পারে। জামাই ব্রিগেড আছে কি জানা নেই, যদি থাকে অবশ্যই জানাবো। মিস পাস, জোরালো শট, আক্রমণে পাক সার্কাস ব্রিগেড, দেখা যাক ব্যবধান কমাতে পারে কি। এখনো সুন্দর বল রেখেছে,
ভালো কিন্তু এটা সুযোগ ছিল কিন্তু এখানে।
আবারও আক্রমণ,
আবারও লাল, দেখা যাক এখানে পাশেই সুযোগ আছে,
লাল, ওয়াসিম, দারুণ বল,
দুর্দান্ত পাস হলো কিন্তু শুরু থেকে, এখনো সুযোগ।
দারুণ গোল,
গোল গোল গোল।
দারুণ ব্যবধান কমিয়ে নিল
This is called a performance.
একটু মিউজিক দিয়ে
পাক সার্কাস ব্রিগেড।
খেলায় একটু হলেও ফিরল ছন্দ, ফলাফল দাঁড়ালো 2-1। Light please, light please. আমি আগেও ঘোষণা করেছি, আবারও বলছি, সানভি শুধুমাত্র ব্রেকের টাইমে বাজাবেন, গোল হলে নয়।
দারুণ দারুণ, নিজেদের মধ্যে দারুণ খেলে নিয়ে ব্যবধান কমিয়ে নিয়েছে পাক সার্কাস ব্রিগেড। খেলার ফলাফল এখন 2-1।
এবার একটু
কিছুটা অক্সিজেন, কিছুটা অক্সিজেন পেয়েছে।
আর্থিক, একদম কিছুটা নয় অনেকটা অক্সিজেন, একটা ছোট্ট ভালো কাজ জীবনে অনেকটা কনফিডেন্স নিয়ে আসে, এবং এই একটা গোল যদি সেই সঠিক পরিমাণে কনফিডেন্সটা ফিরিয়ে দেয় তাহলে কিন্তু এখনো রয়েছে সমতা ফেরানোর। নেতাজি সুভাষ আরো একটি গোল করতে পারলেই কিন্তু খেলায় সমতা ফিরে যাবে। শুরু থেকেই যেভাবে এগোচ্ছিল, এবার কিন্তু ঢেউয়ের পরিমাণটা একটু বেড়েছে, নৌকা এদিক ওদিক হচ্ছে, তবে দেখবো শেষ পর্যন্ত তরি পার কে করে।
একদম একদম একদম।
সাউথ স্টার আগামীকাল থাকতে পারে।
আর ফলাফল 2-1।
2-1 ফলাফল। আক্রমণে সুমন একাদশ, লালের শট, থ্রোইন আসবে আবারও
লাল
বিবেক কিন্তু বারবার বিপি সংঘ সেই জায়গাটা ছেড়ে দেবে না যেমনটা মনে হচ্ছে।
পার্ক সার্কাস ব্রিগেডের অনুকূলে। ফাউল থ্রোর নির্দেশ,
তবু একটা সফলতা আর একটা সফলতাকে ডেকে আনতে অনেকটা সাহায্য করে। স্কোর লাইন বলছে 2-1, টাইম অনেকটাই কমে এসেছে। দ্বিতীয়ার্ধের খেলা দেখছি।
আস্তে আস্তে বহু মানুষের সমাগম ঘটছে, বহু মানুষ তারা আসতে শুরু করেছে, ঢল নেমেছে কালীনগর স্পোর্টিং ক্লাবের মাঠে।
মিস পাস হয়ে গেল, মিস পাস, গোল কিক।
অনুগ্রহ করে শুনবেন যারা ভেতরে প্রবেশ করছে, প্লিজ আপনারা সিট নিয়ে নিন, দাঁড়িয়ে পড়লে কিন্তু ভিড় বেড়ে যাবে এবং সমস্যা হবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু জায়গা নিয়ে নিন, তাতে সুবিধা হবে বোধহয় আপনাদের।
বড় সুযোগ আছে, দেখা যাক
আবারও আক্রমণে পার্ক সার্কাস ব্রিগেড, এখনো বল আছে তাদের দখলে।
কোথায় রাখলেন। আবারও লাল, লাল থেকে পাস, 3 নম্বর জার্সি, সুন্দর একটু হাততালি হয়ে যাক সবাই মিলে।
আবারও ব্যাক পাস লাল, লাল থেকে মাঝ মাঠে দারুণ পাস, পাস, আক্রমণে সুমন একাদশ।
সুন্দর খেলা চলছে কিন্তু দুটি অ্যাডভান্স দিয়েছিলেন, এদিকে গোল গোল।
দেখা যাক ব্যবধান বাড়াতে পারে কি। আবারও গোল, আবারও গোল এসে গেল, 3-1 ফলাফল, 3-1 এগিয়ে গেল বিপি সংঘ।
इसको कहते हैं शेर शेर होता है और जब भी शेर उससे भी ज्यादा खतरनाक होता है। শুরুতে 2-0 ছিল, একদম শেষ অবধি লড়ে গেল, একটা গোল এলো, তার জন্য পাল্টা আক্রমণে স্কোর লাইন হয়ে গেল 3-1। Now the match is much more tough.
আবারও একটু ব্যবধান বাড়িয়ে নিল বিপি সংঘ। খেলার ফলাফল এখন 3-1।
ফলাফল 3-1। গোলকিপার
আবারও দারুণ সুযোগ ছিল, সুন্দর ক্লিয়ার করলো গোলকিপার।
এই বলছে আমাদের, ও বলছে আমাদের, কেউ কাউকে জায়গা ছাড়বে না। নেতাজি সুভাষ নাকি বিপি সংঘ, কে যাবে কোয়ার্টার ফাইনালে?
আবারও আক্রমণে পার্ক সার্কাস ব্রিগেড, ফাউল আসবে
এক একটা স্টেজের লড়াই, এক একটা স্টেপের লড়াই, স্টেপিং এর লড়াই। Mini football organised by Kalinagar Mohammedan sporting club.
না, কর্নার কিক।
1,70,000-এর লড়াই, দুদিনের লড়াই, শেষ অবধি থাকতে হবে। কে হবে এবছরের সেরা সেরা জানতে হলে। সবে তো শুরু, সবে এটা ট্রেলার, এখনো পিকচার অনেক বাকি, অনেকগুলো রাউন্ড।
বাকি, এরকম আরো ম্যাচ বাকি।
গোলকিপার জোরালো শট, গায়ে লেগে ব্লক হলো, আবারও আক্রমণে সুমন একাদশ, ব্যবধান
সুযোগ আছে।
আবার গতি নিয়েছিল, কিন্তু
কি বাড়বে? না, এক্ষেত্রে কিন্তু দারুণ সেভ গোলকিপারের।
যদিও এখনো এগিয়ে রয়েছে তারা, 3-1 রয়েছে রেজাল্ট, স্কোর লাইন রয়েছে 3-1।
2 মিনিট অতিরিক্ত সময় যুক্ত হলো দ্বিতীয় হাফে, অর্থাৎ
Added time 2 minutes.
120 সেকেন্ডের খেলা বাকি আছে, অতিরিক্ত 2 মিনিট দেওয়া হয়েছে।
120 সেকেন্ডের লাইফ লাইন টিম পার্ক সার্কাস ব্রিগেডের কাছে।
এই 120 সেকেন্ডটাই লাইফ লাইন অপোনেন্ট টিমের জন্য।
দেখা যাক তারা এই 120 সেকেন্ডের মধ্যে দুটো গোল পরিশোধ করে খেলায় ফিরতে পারে।
নেতাজি সুভাষ টোটো ইউনিয়নকে দুটি গোল করতে হবে 2 মিনিটে,
পাল্টা আক্রমণ,
বড় মিস পাস হয়ে গেছে।
গোলকিপার।
কালাম ব্রিগেড আছে,
2 মিনিট, এই 2 মিনিট, এই নির্ধারিত অতিরিক্ত 2 মিনিট বলে দেব কে যাবে পরবর্তী রাউন্ডে। সেভেন স্টার এবং সাগর এসি মিলন সংঘ দুটি দলকে খেলোয়াড় তালিকা জমা করার জন্য অনুরোধ করছি। সেভেন স্টার এবং সাগর এসি মিলন সংঘ দুটি দলের কর্মকর্তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
অতিরিক্ত 120 সেকেন্ডের খেলা চলছে,
ফাউল আসছে পার্ক সার্কাস ব্রিগেডের অনুকূলে। পোস্টে কিন্তু গোলকিপার নেই, গোলে থাকলেই বিপদ ঘটে যাবে।
বড় সুযোগ ছিল, থ্রোয়িং,
হ্যালো আমাদুল্লাহ মোল্লা।
ফাউল, বকুল বৈদ্য কাছেই ছিলেন, ফাউলের নির্দেশ। আপনার সুযোগ আছে না, আর বলতে বলতেই লম্বা হুইসেল,
নির্ধারিত সময় খেলা শেষ, পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফাই করলো BP Sangha. Many many congratulations to them and special thanks to Netaji Subhash Toto Union.
এইমাত্র প্রথম
3-1 গোলের
Man of the match.
রাউন্ডের প্রথম খেলা সমাপ্ত হলো।
ব্যবধানে পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফাই করলো বিপি সংঘ।
এই খেলা থেকে জয়ী হলো বিপি সংঘ।
দেখতে পাচ্ছি ব্লু জার্সিতে অলরেডি প্রস্তুত রয়েছে একটি টিম।
আবারও ফিরে আসবো প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা নিয়ে।
কোন টিম এটি জেনে নেব। সেভেন স্টার, হাত তুলে একটু উপস্থিতি জানাবেন। Seven star.
হ্যাঁ।